তোমাকে তোমাকে আমি বাঁচিয়ে রাখবো না, তোমাকে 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 আমি।
ও গো, ও গো, তুমি তুমি আমাকে বিশ্বাস করো, আমি ওই ঈশ্বরকে সাক্ষী রেখে বলছি, প্রাণ থাকতে আমি কোনোদিনও তোমার বিশ্বাসের অমর্যাদা আমি করবো না গো। ওগো ওগো, তুমি দুধটুকু খেয়েছো? সে কি, হ্যাঁ এতক্ষণে তো হয়তো ঠান্ডাই হয়ে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি চলো, তোমাকে শুয়ে দিয়ে আমি দুধটুকু আবার গরম করে এনে দিচ্ছি, চলো চলো।
মা, ও মা, তুমি এতটা পথ আবার একা একা আসতে গেলে কেন? কলকাতা শহর প্রচুর যানজট, যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট তো করে যেতে পারতো।
শুনলাম তোর অসুখ, তাই তোকে দেখবার জন্যে মনটা ছটফট করছিল। তাছাড়া কাছে পয়সাও ছিল না, তাই হাঁটতে হাঁটতেই আমি চলে এলাম।
প্রণয়ের পড়াশোনা কি একেবারে বন্ধ হয়ে গেছে মা?
পলাশ যা পড়াই তাই চলছে, স্কুলে পাঠাবো কি করে বল?
যাই বলো মা, তোমাদেরকে সবাইকে এনে কলকাতা রাখা কিন্তু পলাশের মোটে উচিত হয়নি।
উচিতের বিচার কজনই বা করে।
কথাটা আমাকে বললে তো?
না বাবা, আমার কপালকে বললাম।
বাবা শ্রাদ্ধে আমি যেতে পারিনি, তাই তো কথাগুলো আমাকে বললে। কিন্তু তুমি বিশ্বাস করো মা, অফিসের চাপে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম যে শ্রাদ্ধে যাওয়ার ওটা সময় হয়ে ওঠেনি।
আগে কিন্তু তুই বাড়ি থেকেই অফিস করতিস। যাক সে কথা, তোর শরীর এখন কেমন?
সামান্য সর্দি জ্বর, ডাক্তার দেখেছি ঠিক হয়ে গেছে মা।
তোর অসুখ শুনে আমি যা দুশ্চিন্তায় পড়েছিলাম, চারিদিকে যেমন রোগ ব্যাধি ছড়াচ্ছে, সবসময় একটু সাবধানে থাকিস বাবা।
মা বলছে পলাশ কি করে, তোমাদের চলছে কি করে?
হোটেলে কি যেন একটা কাজ করে, রাতে যায় সকালে আসে।
হোটেলে, তাও রাত্রে?
হ্যাঁ, কি করে জিজ্ঞাসা করলে বলে না।
ওমা, আমি বলছিলাম কি তোমার যদি দায় আদায়ের জন্য দরকার হয় দুই একশো টাকা লাগলে আমাকে বলো, আমার কাছে নিয়ে যেতে পারো।
চৈতালির খাওয়া পড়া চালাচ্ছিস, এটাই তো মস্ত সাহায্য করা হচ্ছে।
হ্যাঁ গো, শয়নে এক টাকা দাও তো।
অত টাকা তুমি কি করবে?
কাল সিনেমা দেখতে গিয়ে একটা রেডিওগ্রাফ পছন্দ করে এসেছি, বাইরের মাল, জিনিসটা ভারী সুন্দর।
ও
মা কখন এলেন? থাকবেন আজ?
না মা, আমি থাকবো না। আমি একবেলা খেলে তোমাদের বাজে খরচা হয়ে যাবে।
মা,
হঠাৎ কি মনে করে এলেন?
শুনলাম পঙ্কজের অসুখ, তাই একবার দেখতে এসেছি।
সর্দি যার আবার ওষুধ বলে নাকি? এজন্য কষ্ট করে আসার কি দরকার ছিল? তাছাড়া আমি যখন রয়েছি।
আমি ভুলে গিয়েছিলাম বৌমা, আমার চেয়ে পঙ্কজের অতি আপন জন তুমি রয়েছ।
পায়ে পা দিয়ে ঝগড়া করার অভ্যাসটা আপনার আজও গেল না।
অভ্যাসটা তোমার না মায়ের?
মানে
মা এসেছে তার ছেলের কাছে, তাতে তোমার গায়ে জ্বালা ধরছে কেন?
এসেছে তো টাকার জন্য হাত পাত।
মা,
কি জন্য এসেছে তাকে তোমাকে কৈফিয়ত দিতে হবে নাকি?
থাক পঙ্কজ, আমাকে নিয়ে নিজেদের মধ্যে আর অশান্তি করিস নে বাবা।
মা,
আমি আমি চলেই যাচ্ছি, আমি চলেই যাচ্ছি।
মা,
বৌমা, পঙ্কজের ভবিষ্যৎ ভেবে বেহায়ার মতো আমি তোমাকে একটা কথা বলে রাখছি মা, লক্ষ্মী বড় চঞ্চল, তাকে ধরে রাখতে চেষ্টা করো, বিদায় করবার চেষ্টা করো না, বিদায় করার চেষ্টা করো।
মা,
তুমি আমাকে অপমান করলে।
কুন্তলিকা, আগে মানটা তো সংগ্রহ করো, তারপর না হয় অপমানের কথাটা চিন্তা করে দেখো।
আচ্ছা, দেখা যাবে কে কত মানি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো কুন্তলিকা, তুমি ঠিকই বলেছো। নারীর সহজাত গুণাবলী একটাও যেন ওর মধ্যে নেই। মাঝে মাঝে আমার মনে হয় আমি আমি যেন কোনো মোহিনীর মায়ায় পড়ে আমি কোথায় যেন হারিয়ে যাচ্ছি, কোথায় কোথায় আমি হারিয়ে যাচ্ছি তার আমি কুল খুঁজে পাচ্ছি না, আমি কুল খুঁজে পাচ্ছি না।
আসুন আসুন। আরে দিনু, এই নোংরা পরিবেশে আমার নুপুর থাকে, তুই ভুল করে অন্য কোথাও নিয়ে আসিসনি তো?
বলুন কর্তা। না কর্তা, না,
তাই মানি অর্ডার ফেরত যেত। আচ্ছা, বিনয় নিজের বাড়ি ঘর ছেড়ে এখানে উঠে এলো কেন?
তাল পুকুর শুনে তখন তো তুমি আনন্দে আটখানা হলেন, জলটুকু মেপে দেখবার চেষ্টা করলেন।
কি হয়েছে খুলে বল।
কেনার দায়ে জামাই বাবুর বাড়ি ঘর দোর সব বিক্রি হয়ে গেছে।
না, তুই মিথ্যে বলছিস, মিথ্যে বলছিস।
না না কর্তা, এ সম্পূর্ণ সত্যি।
এই যদি সত্যি হয় তাহলে আমার আত্মহত্যা ছাড়া কোনো গত্যন্তর নেই।
কারা কথা বলছে? কারা কথা বলছে? কারা? বাবা, দিনুদা, দিনুদা,
ওরে দিনু, এই আমি আমি কাকে দেখছি?
তোমার একমাত্র মা মরা মেয়েকে দেখ।
এ কি তোমার বেহাল দশা দিদিমণি?
এসব আমার সুখের চিহ্ন দিনুদা।
ওরে দিনু, যে দিনে দশবার পোশাক বদল করত, সবাই যা রূপ লাবণ্যের প্রশংসা করত, কোথায় গেল, কোথায় গেল সে হাসি?
সে হাসি তুমি নিজেই কেড়ে নিয়েছো বাবা।
না, এ আমি চাইনি মা, এ আমি চাইনি।
এই তো তুমি চেয়েছিলে বাবা, তোমার চাওয়া তো আজ কানায় কানায় পূর্ণ হয়েছে।
কোথায়, কোথায় সে প্রতারক বিনয়? আমার সঙ্গে প্রতারণার যোগ্য শাস্তি আমি তাকে দেব, আমি তাকে দেব।
দিদিমণি, জামাই বাবু যে কি কোনো কাজকর্ম কিছু করেন না?
এতদিন তো অনেক কাজ করেছে দিনুদা, তাই আজ বিছানায় শুয়ে বিশ্রাম নিচ্ছে।
বল, বল মা, কি হয়েছে? চতুর টাকা লাগে, আমি তাকে সারিয়ে তুলব।
কি হয়েছে দিদিমণি? এমন দুঃখ কষ্টের মধ্যে থাকলে তুমি বাঁচবে নি দিদিমণি, আর জামাই বাবুকেও বাঁচানো যাবে নি।
কথা বলছিস না কেন মা?
বাবা, শুনে কি লাভ বাবা, আমার ব্যথার বোঝা আমি নিজেই বইতে পারবো বাবা।
হ্যাঁ নুপুর,
জানো বাবা, কলকাতার বড় বড় ফ্লাশ বোর্ডগুলোতে খবর নিয়ে দেখো, ওর মতো অত বেশি টাকা নিয়ে আর কেউ খেলতো না বাবা।
হ্যাঁ, ওরে দিনু, এসব আমি কি শুনছি, এসব আমি কি শুনছি?
শোনো, আপনি প্রাণে চলে চলো, আপনি প্রাণে চলে চলো।
আরো আছে বাবা, নোংরা পাড়ায় সুন্দরীদের সঙ্গে তোমার জামাইয়ের ভারী ভাবসাব হবে না কেন? ব্যারিস্টারের ছেলে যে ওই পলাশের সঙ্গে বিয়ে না দিয়ে তুমি ভালোই করেছো, ভালোই করেছো বাবা।
না না মা, না, আর আর তোকে আমি এখানে রাখবো না। এইভাবে এখনই আমি তোকে এখান থেকে নিয়ে যাব
কোথায়?
আমার নিজের বাড়ি দেবীপুরে। আমার স্থাবর আস্থাবর সমস্ত সম্পত্তির মালিক তুই তোমার।
না না বাবা না, ওখানে আমি আর কোনোদিনও যাব না।
আমি তোমার কাছে হাত জড়ো করছি দিদিমণি।
বৃথাই তুমি অনুরোধ করছো দিনুদা। আজ আজ আমি তোমাদের অবাধ্য হলাম দিনুদা।
যাবি না মা? বেশ, তুই তোর অভিমান নিয়ে থাক, আমি আর কোনোদিন যেতে বলবো না। আমি আমি ফিরে যাচ্ছি মা, আমি ফিরে যাচ্ছি। আজ যাবার সময় আমার আমার একটা অনুরোধ রাখ মা, আমার একটা অনুরোধ রাখ, আমার এই টাকাগুলো তুই রেখে দে মা।
বাবা টাকা টাকা আমি নেব না বাবা। হ্যাঁ, যদি পারো আর কিছুদিন পরে, আর কিছুদিন পরে তুমি আমার জন্যে একটা থান কাপড় এনো বাবা, আমি তা হাসতে হাসতে গ্রহণ করব বাবা, আমি তা হাসতে হাসতে গ্রহণ করব, হাসতে হাসতে।
ওরে দিনু, এই দিনু, এই নুপুর, নুপুর আমায় কি বলে গেল?
তখন তখন আমি আপনাকে কত বলেছিলাম, আমার কথাটা তখন গায়ে মাখলেননি। কেন
দিনু,
কেনই বা মাখবে? আমি আপনাদের কে?
ওরে দিনু,
ওই নুপুর দিদিমণির বিয়ের পর পলাশ দাদাবাবুর সঙ্গে আমার একবার দেখা হয়েছিল। আমি তার মুখের দিকে তাকাতে পারিনি। সে আমায় বলেছিল, ওগো দিনুদা, আমার নুপুর যখন ভেঙে গেছে আমি বিয়ে তখন আর করব না।
ওরে, আর আরে বলিস নে দিনু, আরে বলিস নে।
হাজার বার বলবো, হাজার বার বলবো, আপনি আপনি দু দুটো জীবনের গলা টিপে মেরে ফেলেছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি মেরে ফেলেছি, আমি মেরে ফেলেছি। তোরাও তোরাও আমাকে মার, আর না হয় না হয় আমার গলা টিপে শেষ করে দে। ওরে ওরে, এ আমি কি করলাম, এ আমি কি করলাম? এ ভুল সংশোধনের আর কোনো পথ খোলা রইল না রে, আর কোনো পথ খোলা রইল।
ওগো বিধাতা, আমার দিদিমণির হাসিটুকু কেড়ে নিয়ে তুমি কি সুখ পেলে? না না না, তোমায় আমি আর ডাকবো না বিধাতা, আর ডাকবো না। তুমি বড় নিষ্ঠুর, তুমি বড় এক চোখা বিধাতা, তুমি বড় এক চোখা।
বল, ভাঙলি কেন? বল, ভাঙলি কেন?
বৌদি আমার লাগছে, বৌদি বৌদি, আমি আমি ইচ্ছে করে ভাঙিনি বৌদি।
ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, ভাঙলি কেন তাই বল। এই, তোদের বাড়িতে জীবনে কেউ কখনো সর্বোচ্চের চোখে দেখেছে? আটকুটে মেয়ে কোথাকার!
বৌদি বর্দাকে বললে আর এক সেট কিনে এনে দেবে বৌদি।
তোমার বর্দার রূপ দেখে দেবে, টাকা লাগে না?
বৌদি আমার হাতের ধাক্কায় পড়ে ভেঙে গেছে, আমি চোখে দেখতে পেলে ভাঙতো না বৌদি।
বুঝে সুঝে কাজ করতে পারো না? গেলাটা কি এমনি এমনি আসে? হ্যাঁ, এমনি এমনি আসে।
দোহাই দোহাই বৌদি, আমাকে তুমি খাওয়ার খোটা দিও না, তুমি কিন্তু আমায় খেতে পড়তে দাও না বৌদি। তুমি যারে খাও আমি কিন্তু তারই খাই।
এই, ও আর ও কি আমি আলাদা? হ্যাঁ, যত বড় মুখ নয় তত বড় কথা।
বৌদি,
তোর ওই মুখটা আমি থেতলা দিতে পারি তো জানিস?
বৌদি, আমি অন্ধ বলেই তুমি আমাকে কথা বলতে সাহস পাচ্ছ বৌদি। গায়ের জোর আর অর্থের জোর মানুষের চির।
দিন থাকে না। তুমি যেমন আমার মুখ থেতলাতে চাইছো, তেমনি তোমার মুখও কিন্তু থেতলাবার মানুষ আছে বৌদি।
তবে রে
ছাড়ো।
চৈতালি রে, বৌদি!
ছোটদা, ও ছোটদা, তুমি আমায় এখান থেকে নিয়ে চলো ছোটদা, আর আমি এখানে থাকতে চাই না ছোটদা।
চৈতালির গায়ে হাত তোলার সাহস তুমি কোথায় পেলে?
তোমাকে তার জবাব দেব না।
তোমার স্বামীর কাছে জবাব চাইব। বর্দা, বর্দা,
বর্দাকে কেন ডাকছো ছোটদা? আমাদের বর্দা তো আর আর সেই বর্দা নেই, এই রাক্ষসী আমার বর্দার মতো।
কে ডাকে কে? বর্দা, আমি জানতে চাই চৈতালির গায়ে হাত তোলার অধিকার বৌদিকে কি তুমি দিয়েছ?
কি বলবো, তুমি চৈতালিকে হাত তুলেছ?
ও আমার শরবত ছেট ভেঙে ফেলেছে।
একটা শরবত ছেড়ে দাম ক কোটি টাকা, জানো তো দেখতে পায় না। অসাবধানতা যদি ভেঙে ফেলেই থাকে, তাই বলে তুমি ওকে মারবে? ও কি বাড়ির একটা সাধারণ ঝি চাকরানি?
তুমি চুপ করো ছোটদা, তুমি চুপ করো। ওরা যে আমাদের পর করে দিয়েছে, তাই তো আমাদের উপর আর ওদের কোনো মায়া মমতা নেই
চৈতালি,
বর্দা,
ছোটদা।
পলাশ,
জবাব দাও, জবাব দাও, কেন ওর উপর এই নির্মম অত্যাচার চলছে? আমাদেরই অন্ধ বোন, একই মায়ের পেটে তো আমরা জন্মেছি। ভেবে দেখো তো বর্দা, ওর মতো অভাগিনী এই পৃথিবীতে আর কটা আছে?
পলাশ,
বস্তিতে রাখা ঠিক নয় বলে আমি ওকে তোমার কাছে রেখেছি, তবে এমনি এমনি কিন্তু রাখিনি। ওর খাওয়া পড়া বাবদ প্রতি মাসে আমি তোমাকে টাকা পাঠিয়েছি।
পলাশ,
বর্দা, চৈতালিকে আমি নিয়ে যাচ্ছি।
এই পলাশ,
ছোটদা,
আর কোনোদিন কোনো কারণে আমরা তোমার সামনে আসবো না।
পলাশ,
ভুলতে চেষ্টা করব যে বর্দা বলে আমাদের কেউ আছে।
যাও পলাশ,
চল, চল বোন।
পলাশ, চৈতালি, চৈতালি আমাদের কাছে থাক ভাই।
না বর্দা, বর্দা,
পলাশ,
অন্ধ বোনের বোঝা বইতে তোমার হয়তো কষ্ট হতে পারে,
পলাশ,
কিন্তু আমার আমার হয়তো কষ্ট হবে না।
পলাশ,
তুমি শুধু আমাকে আশীর্বাদ করো, আমার এই হতভাগিনী বোনের বোঝাটা আমি যেন বইতে পারি, আমি যেন বইতে পারি। চলে আয়।
পলাশ, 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 যাস পলাশ।